প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, আজকে আমি এই সংস্কৃত বিষয়টা তোমাদের জন্য, তোমরা যে আগামীকালকে পরীক্ষা দেবে, শেষ মুহূর্তে শেষ প্রস্তুতি হিসাবে যে কয়েকটি কোশ্চেন অবশ্যই তোমাদের পড়তে হবে, সেই কয়েকটি কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং তার পূর্বে আমি একটু তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা সংক্ষেপে বলে দেবো, কারণ আগে তোমাকে সিলেবাস সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। আমি মোটামুটি চেষ্টা করব খুবই সংক্ষেপে তোমাদের সামনে সিলেবাসটাকে বলে দিই, তারপরে দেখবে তোমাদের জন্য কিন্তু কোশ্চেনগুলো পড়তে অনেকটা সুবিধা হয়ে যাবে। দেখে নাও, MCQ তোমাদের জন্য 15 থাকবে 15 marks, short answer type question থাকছে 11টি, 11টি থাকবে 11 marks. Long answer type question অর্থাৎ প্রথম চান্সে তোমাদের যে লং কোশ্চেন থাকবে 4টি, 5 নম্বর করে থাকবে, সেটা 20 মার্কস। এবার ভাব সম্প্রসারণ একটা করতে হবে, সেটা 4 মার্কস থাকবে, কারক 3টে থাকবে 1 নম্বর করে 3 নম্বর। সমাস থাকবে মোটামুটি দুটো করতে হবে সমাস, 2 মার্কস করে 4 নম্বর। এবার অর্থ পার্থক্য তোমাদের মোটামুটি দুটো থাকবে 1 নম্বর করে, সেটা হচ্ছে 2 মার্কস। আর এক কথায় প্রকাশ তোমাদের জন্য 3টি থাকবে 1 নম্বর করে, অর্থাৎ সেখানে থাকছে 3 মার্কস। আর পরিনিষ্ঠিত রূপ হিসাবে তোমাদেরকে যেটা করতে হবে সেটা 1 নম্বর করে থাকছে 3টি, সেটা থাকছে 3 মার্কস। আর ভাষা থেকে তোমরা মোটামুটি একটা বড় কোশ্চেন পাচ্ছ, সেটা 5 মার্কস। আর অনুবাদ যেটা তোমাকে ট্রান্সলেট করতে হয় সেটা মোটামুটি 5 মার্কসের একটা থাকবে, সেটা হচ্ছে 5 মার্কস। এবং নিবন্ধ তোমাদের সর্বশেষ যে পার্টটা থাকবে নিবন্ধ, সেখান থেকে তোমাদের জন্য থাকছে 5 মার্কস। ঠিক আছে, একটাই থাকবে 5 মার্কস। এই মোটামুটি তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস। এরপরে আমি তোমাদের সামনে মোটামুটি যে কোশ্চেনগুলো নিয়ে আসবো সেটা লং পার্টগুলো কী কী বললাম, যেমন এই তিনটে পার্ট তোমরা পাবে, ভাষা পাঠ, অনুবাদ পাঠ, নিবন্ধ পাঠ, এবং অবশ্যই তোমরা সমাস পাবে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় সম্বন্ধে বলবো, তবে লং কোশ্চেনগুলো শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে আমি তোমাকে যেই কটা বলবো তারই মধ্যে থেকে কিন্তু তুমি হুবহু কমন পেয়ে যাবে। এবং আমি তোমাকে তোমার প্রয়োজনের সুবিধার্থে যেহেতু শর্ট পার্টগুলো একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, সেগুলো আমি বিভিন্ন লাইভ ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করে দেবো। এবং তার সাথে আমি তোমাকে অবশ্যই বলবো, আমি এই ভিডিওতে একটা PDF দিয়েছি, সেই পিডিএফে মোটামুটি অনেক শর্ট কোশ্চেন তো রয়েছে এবং গ্রামারের সমস্ত পার্টটা অর্থাৎ ব্যাকরণের সমস্ত পার্ট থাকছে, লং কোশ্চেনও থাকছে। এবং এই যে কেবলমাত্র MCQ আর শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, এটা মোটামুটি আমি তোমাকে লাইভ ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। এই দুটো পার্ট মোটামুটি এখানে নেই যে পিডিএফটা দিয়েছি, নাহলে তোমরা মোটামুটি প্রত্যেকটা পার্ট এই পিডিএফে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে বন্ধু, তো চলো প্রথম থেকে একটা একটা পার্ট তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে বনলতা গুহা অবলম্বনে আলী পর্বার যে চরিত্র, এটা মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। দ্বারংচ সপদি সংবৃতম, এই যে লাইনটা নিয়ে এটা কাকে, এখানে কোন দ্বারের কথা বলা হয়েছে, দ্বারটি দ্রুত বন্ধ হলো কেন, ঘটনাটি বিবৃত করো। এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, মোটামুটি এখানে অ্যান্সার দেওয়া আছে। এরকম তোমরা একটা PDF পাবে, যেটা আমি তোমাদের সামনে এখানে বলে দিচ্ছি, ঠিক এই পিডিএফটাই পাবে। এরপরে আলী পর্বা কিভাবে গুহায় প্রবেশ করেছিল, সে কোন কোন জিনিস দেখতে পেয়েছিল, ঠিক আছে, এই যে পার্টটা, এই পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট রয়েছে, অবশ্যই এখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পাচ্ছ। ঠিক আছে বন্ধু, এবারে তোমরা বাকি যে পার্টটা দেখবে সেটা দেখে নাও।
চোরদের এই যে অসৌ সপদি নিকটবর্তী নং মহিরুহ মারুহ, এই যে পাঠটা রয়েছে কে মহিরুহ আহরণ করেছিল এবং কেন, ভালো কোশ্চেন দেখে নেবে। বনলতা গুহ গদ্যাংশ অবলম্বনে কশ্যপ ও আলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো, ভালো কোশ্চেন, এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবে। এবং অশ্বারোহীরা চলে যাওয়ার পর আলিপর্বার কাজের বিবরণ দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা পার্ট যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এবার মেঘদূতম সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো, অথবা এই কোশ্চেনটাকে যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে সেটা হচ্ছে সংস্কৃত গীতিকাব্যের নামানুরূপে মেঘদূতমের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। চলে এসছে কোশ্চেনটি, একদম ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। এরপরে দেখে নাও, প্রাচীন ভারতের আয়ুর্বেদ চর্চা সম্পর্কে টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পাবেই পাবে। এবার গীতিকাব্য বলতে কি বোঝো, গীত গোবিন্দম কাব্যের মোটামুটি বিষয়বস্তুটা আলোচনা করো। আমি যেগুলো তুলে ধরছি তোমাদের সামনে দেখবে, তোমরা সেই ধরনের কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ। এবার দেখো কালিদাসের নাট্য প্রতিভা সম্পর্কে যা জানো লেখো, কালিদাস সম্পর্কে মোটামুটি ডিটেলস একটু জেনে যাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাবেই পাবে। এবার দেখে নাও সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা বলতে কি বোঝো বা ভাস সমস্যা সম্পর্কে কি জানো, কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা রাখছি আমি যে কোশ্চেনগুলো তোমাদের বলে দিচ্ছি এগুলো তোমরা ম্যাক্সিমাম স্টাডি করে রেখেছো। এবার তোমরা এখানেও আমি যে কোশ্চেনগুলো বলে দিচ্ছি সেটাও দেখতে পারো, কিংবা আমি সরাসরি একটা পিডিএফও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পড়ে নেবে। তবে তার আগে বলে দিচ্ছি কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা তো আর তোমরা নোট দেখে বুঝতে পারবে না, আমি এখানে ভিডিওতে তোমাদেরকে বলে দেবো যে কোন পার্টটা কোন কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে, আসার সম্ভাবনা বেশি, সেটা আমি কিন্তু তোমাকে এই ভিডিও চলাকালীনই বলে দিচ্ছি। যাই হোক, এবার দেখো গঙ্গা স্তোত্রমের গঙ্গার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনটা কিন্তু এবছর মোটামুটি আসবে আশা রাখছি, ঠিক আছে। এছাড়া মোটামুটি তার ব্যাকআপ হিসাবে যে কোশ্চেনগুলো দেখবে যে শ্রীমৎ শঙ্করাচার্য গঙ্গার কাছে যে আন্তরিক প্রার্থনা জানিয়েছিলেন তার লিপিবদ্ধ করো, ভালো কোশ্চেন। এবং এই যে কোশ্চেনটা এক্সট্রা দেওয়া আছে তোমরা দেখে নাও, কোশ্চেনটা মোটামুটি তেমন ইম্পর্টেন্ট নেই, তবুও দিয়েছি, একটু দেখে নেবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে দেখো গঙ্গা ভক্তির যে এই পাঠ্যাংশ অনুসারে যে গঙ্গা ভক্তির পরিচয় আমরা পাই তা কিন্তু আলোচনা করো, ভালো কোশ্চেন আসবেই আসবে। এরপরে দেবী গঙ্গার উদ্দেশ্যে হরিপাদ পদ্ম তরঙ্গিনী সম্বোধনের কি ব্যাখ্যা দিয়েছিলেন সেটা বলো, ঠিক আছে। যাই হোক, গঙ্গার উদ্দেশ্যে বিশ্বজননী সম্বোধনের তাৎপর্য লেখো, ভালো কোশ্চেন, এই কোশ্চেনটি মোটামুটি আসার সম্ভাবনা রয়েছে, একটু তোমরা দেখে নেবে। এরপর একটা কোশ্চেন দেখো, নাট্যাংশ অনুসরণের রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় লেখো, কোশ্চেনটা ভালো কোশ্চেন, কিংবা কৌমুদীর চরিত্র বিশ্লেষণ করো, ভালো কোশ্চেন। যে কোশ্চেনগুলো বলছি এর বাইরে কিন্তু কোশ্চেন হচ্ছে না বন্ধু, আচ্ছা টেক্সচুয়ালি তোমরা এগুলো পাবে কিন্তু, ঠিক আছে। এবার নাট্যাংশের নামকরণের সার্থকতা বলো, বাসন্তিক স্বপ্নম এই যে রয়েছে পাঠটা, এটা থেকে কিন্তু তোমরা একটা নামকরণের সার্থকতা করে নাও, ভালো কোশ্চেন পেয়ে যাবে। কিংবা ইন্দু শর্মার চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, কিংবা বাসন্তী স্বপ্নমের যে তোমার নাট্যাংশের চরিত্রগুলো রয়েছে, ছোট ছোট চরিত্র, ছোট বড় সমস্ত মিলে তাদের প্রত্যেকটা সংক্ষিপ্ত আলোকপাত করো, ভালো কোশ্চেন অবশ্যই পেতে পারো। যাই হোক, এরপরে সরাসরি তোমরা চলে যাও ভাব সম্প্রসারণে। ভাব সম্প্রসারণে মোটামুটি স্বধর্ম নিধন শ্রেয় পরধর্ম ভয়াবত, অর্থাৎ এই যে শ্রীমদ্ ভাগবত গীতার কর্মযোগ অধ্যায় থেকে যেটা নেওয়া, এই পার্টটা কিন্তু একটু বেশি হাইলাইটেড রয়েছে, একটু পড়বে। বা অশক্তঝাচরণ কর্ম পরমান্নতি পুরুষ, ঠিক আছে, এই যে দেখে নাও। বা এরপরে যেগুলো দিয়েছি মোটামুটি সমস্ত কিছু পড়তে গেলে ভিডিওটা একটু মোটামুটি বড় হয়ে যাচ্ছে, তাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তোমাদের পিডিএফটা দিয়ে দিচ্ছি, কিংবা এখানে স্ক্রিনে পরিষ্কার বোঝা যাচ্ছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। যাই হোক, এই কয়েকটি হাতে গোনা 4-5টা করে মোটামুটি দিয়েছি তোমাদের জন্য। ভাব সম্প্রসারণ পার্টটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে, মোটামুটি এখানে হাতে গোনা 7-8টা দেওয়া আছে, ঠিক আছে, বেশি দেওয়া নেই। দেখে নাও যে কোশ্চেনটা, নেক্সট কোশ্চেনটা 5-এর দাগে কিংবা 6-এর দাগে, বা এখানে বেশি ইম্পর্টেন্ট যেমন রয়েছে 8-এর দাগটা, ঠিক আছে, কিংবা 6-এর দাগটা, এই দুটো বেশি একটু ইম্পর্টেন্ট, মোটামুটি একটু দেখে নেবে, ঠিক আছে বন্ধু। তাছাড়া তোমরা তো নিজেরা পড়ে রেখেছো। এবার দেখো অনুবাদ পাঠ থেকে যেটা পেতে পারো যে রামায়ণ মহাভারত আমাদের মহাকাব্য, বাল্মীকি রামায়ণ লিখেছেন, ব্যাসবাক্য মহাভারত লিখেছেন, আমি রামায়ণ পড়েছি, মহাভারত পড়তে চাই। এই যে বাংলায় কথাটাকে একটু সংস্কৃতে লেখা কি হবে তার অ্যান্সারটা কিন্তু এরকমই আসবে। এরপর একটা কোশ্চেন দেখে নাও, আমাদের দেশের নাম ভারতবর্ষ, এই দেশের ঐতিহ্য ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও প্রাচীন। সংস্কৃত ভাষা এই দেশের সংস্কৃতির জীবন শক্তি। ঋগ্বেদ বিশ্ব সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ, আমি ভারতীয় হিসেবে গর্ব অনুভব করি। এই যে পাঠটাকে তোমাদের কিন্তু সংস্কৃতে ট্রান্সলেট করতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের এখানে বাংলা দেওয়া থাকবে, সেটা তোমাকে সংস্কৃতে লিখতে হবে। কিংবা এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত, তার দুই সন্তান ছিল। সে প্রতিদিন সকালে নিজের খেতে চাষ করতে যেত। সে অত্যন্ত সৎ ও সরল জীবনযাপন করত, এই জন্য গ্রামের সকলে তাকে খুব শ্রদ্ধা করত। এই পাঠটা একটু লিখতে হবে। কিংবা আমরা ছোটবেলা থেকে যে একটা গল্প পড়েছিলাম, একটি কুকুর মুখে একখণ্ড মাংস নিয়ে নদী তীরে পথ দিয়ে যাচ্ছিল, তখন সে নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে মনে মনে চিন্তা করলো অন্য কোনো একটি কুকুর মাংসখণ্ড নিয়ে যাচ্ছে, তখন সে জলে ঝাঁপ দিল। এই যে পাঠটা ভালো কোশ্চেন। কিংবা দক্ষিণ দেশে মহিলারপ্য নামে এক নগর ছিল, সেখানে বর্ধমান নামে এক ধনী বণিক বাস করত। সে কয়েকজন বন্ধুকে নিয়ে মথুরায় বাণিজ্য করতে যাবে বলে মনস্থ করেছিল। ঠিক আছে। এবার সেই ইঁদুরটি সবিনয়ে সিংহকে বলল, প্রভু আমাকে রক্ষা করুন, আপনি পশুদের রাজা আর আমি অতি ক্ষুদ্র প্রাণী, আমার মতো জন্তুর রক্তে আপনার হাতকে দূষিত করা উচিত হবে না। তার এই কথা শুনে সিংহ তাকে ছেড়ে দিল। অর্থাৎ এই যে ছোট ছোট গল্পগুলো যেগুলো আমরা শৈশবকাল থেকে পড়ে এসেছি, সেই ধরনের কিছু ছোট্ট একটা খণ্ড দিয়ে তোমাকে সেখান থেকে কিন্তু সংস্কৃতে লিখতে বলবে। যাই হোক, এরপরে ভাষাতত্ত্ব পাঠ থেকে তোমরা যেগুলো পাবে দেখে নাও।
ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও, কথাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে একটু দেখে যাবে জাস্ট, কারণ এটা শর্ট পার্টেও চলে আসতে পারে। এবার একটা কোশ্চেন দেখো তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট, যে কেতুম ও শতম সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে। এই পার্টটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, একটু দেখে নেবে, ঠিক আছে। এরপরে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংস্কৃতের স্থান নির্ণয় করে, এই কোশ্চেনটা এসে গেছে, এরকম একটা কোশ্চেন, ঠিক আছে। আমি বারবার দেখেছি যে এই কোশ্চেনটাও কিন্তু একটা ইয়ার ছেড়ে একটা ইয়ারে চলে আসছে। যাই হোক, এই কোশ্চেনটা আসবেই, একটু দেখবে। বা ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও, এই কোশ্চেনটাও কিন্তু বেশি ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। এই দুটোর থেকে কিন্তু একটা কোশ্চেন পাচ্ছ। কি বললাম, এই যে এখানে এই যে পেজটা রয়েছে, এই পেজ থেকে তোমরা দুটো কোশ্চেন করে না একটা পাবে, ঠিক আছে, কনফার্ম একদম। অর্থাৎ যে জায়গাগুলো থেকে বলে দিচ্ছি বন্ধু, সেই জায়গাগুলো থেকে তোমাদেরকে কিন্তু একটু হাইলাইটেড ভাবে দেখে নিতে হবে। এবারে কিছু কারক এখানে দিয়েছি, যাই হোক ভিডিওটা বড় হয়ে যাবে যদি আমরা প্রত্যেকটা কারক সম্বন্ধে তোমাদের সামনে এখানে কোশ্চেন বা অ্যান্সার বলতে চাই। তোমরা এই যে দিয়েছি একটা একটা স্ক্রিনে প্রত্যেকে জুম করে আস্তে আস্তে ধীরে ধীরে দেখেও নিতে পারো, কিংবা প্রয়োজনের সুবিধার্থে তোমরা অবশ্যই আমার ডেসক্রিপশান থেকে গিয়ে সেখানে কিন্তু অবশ্যই তোমরা পিডিএফটা ডাউনলোড করবে এবং আমার চ্যানেল SR coaching centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর বাকি যে পার্টটা কী রয়েছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই পার্টগুলোর প্রত্যেকটা মোটামুটি তোমাদের জন্য সমাস এবং কারক, ঠিক আছে, কারক রয়েছে এখানে। এবারে এক একটা রয়েছে দ্বিতীয়া, যাই হোক এই যে পার্টগুলো রয়েছে তোমরা একটু দেখে নাও, আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। প্রত্যেকটা পার্ট কিন্তু তোমাকে ধৈর্য ধরে দেখতে হবে। যারা মোটামুটি পিডিএফ ডাউনলোড করতে চাইছো তারা তো অবশ্যই সরাসরি গিয়ে ডাউনলোড করবে, কোনো রকমের পাসওয়ার্ড দেওয়া নেই। আর যারা ভাবছো যে একটু এই স্ক্রিন থেকে দেখে নেবে তারা মোটামুটি ধীরে ধীরে একটু জুম করে দেখে নাও, ভিডিওটাকে পোস্ট করে করে একটু দেখে নিতে পারো, ঠিক আছে। এরপরে যে পার্টগুলো রয়েছে তোমরা দেখো একটা একটা করে সমস্ত পার্টগুলো এই যে দিয়েছি, এইগুলো সব পিডিএফে দেওয়া আছে বন্ধু, ঠিক আছে। আমি সংক্ষিপ্ত আকারে তোমাকে একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট। এখানে রয়েছে এক কথায় প্রকাশ, এই যে রয়েছে এক কথায় প্রকাশ, ঠিক আছে। আর এতক্ষণ ধরে আমি যেগুলো করছিলাম সেগুলো সমস্ত ছিল তোমাদের কারক আর বিভক্তি, ঠিক আছে, কারক সহ বিভক্তি, এই যে কারক সহ বিভক্তি সমস্ত পার্টগুলো ছিল বন্ধু, নিশ্চয় তোমরা দেখেছো। একটা একটা করে প্রত্যেকটা পার্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নেবে। এবং যদি তোমাদের কোনো বিষয় সম্বন্ধে জানা থাকে বা ডাউট থাকে কোনো কিছু জায়গা, তাহলে অবশ্যই বলবে। আর এই যে অর্থগত পার্থক্য দেখা, এই যে জায়গাটা, এটা এগুলো রয়েছে আলোচনা। যাই হোক সমস্ত অ্যান্সার সম্বন্ধে রয়েছে বন্ধু, একটা দেখবে অবশ্যই, তোমরা অবশ্যই কমন পাবে, ঠিক আছে। এই যে এক কথায় প্রকাশ রয়েছে এখানে। তো যাই হোক এইটুকু ছিল মোটামুটি। আরেকটা পার্ট রয়েছে যেমন প্রবন্ধ, কি বললাম প্রবন্ধ। আমি প্রবন্ধ তোমাকে বই থেকে দেখে দিচ্ছি কোন কোন প্রবন্ধগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কোন কোন প্রবন্ধগুলো বেশি ইম্পর্টেন্ট রয়েছে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। আমি তোমাদের বই থেকেই দেখে দিচ্ছি, এটা একটু তোমরা নিজেদের বই থেকে পড়ে নেবে, ঠিক আছে। জীবনী সংক্রান্ত যেগুলো আসবে, স্বামী বিবেকানন্দ খুবই ইম্পর্টেন্ট, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য একটু করে নেবে জীবনী সংক্রান্ত। তারপরে কালিদাস বা কালিদাসও এইভাবে লেখা থাকবে, সেখান থেকে এটা করে নেবে। তারপরে তোমরা যেহেতু আমাদের গ্রীষ্মকাল চলছে, গ্রীষ্মকালটা করে নেবে এবং প্রভাতকাল, এই প্রভাতকালটা করবে, ঠিক আছে। যেগুলো বলে দিচ্ছি সেগুলো একটু দেখে নাও। তোমার প্রিয় কবি, তোমার প্রিয় কবি পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
আসার সম্ভাবনা রয়েছে এবারের জন্য, কিংবা আদর্শ শিক্ষক, আদর্শ শিক্ষক, ঠিক আছে, এটা ভালো কোশ্চেন। তারপরে যেমন দূরদর্শনের প্রভাব ক্ষতিকর হোক আর সুফল আর কুফল যাই হোক যাই পড়বে এটা লেখা যাবে, ঠিক আছে। তো বেস্ট অফ লাক বন্ধু, অবশ্যই SR coaching centre তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে নোটিফিকেশন অন করতে ভুলবে না। সুস্থ থেকো, ভালো থেকো।